নমস্কার বন্ধুরা, Beng Adi food recipe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমার রান্নাঘরে রান্না হতে চলেছে শঙ্কর মাছের একটি দুর্দান্ত রেসিপি। যারা প্রথম রান্না করবেন তারা এটা সহজেই এইভাবে রান্নাটা করতে পারবেন। প্রথমে মাছগুলোকে গরম তেলে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। এইভাবে আমি সবগুলো মাছকেই ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এরপর দেব রসুন বাটা অল্প পরিমাণে। আপনারা যদি বেশি রসুন খেতে চান তাহলে অবশ্যই আপনারা বেশি দিতে পারেন। আদা এবং কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়ব, নেড়ে কাঁচা গন্ধটা যাতে চলে যায়। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না টমেটোগুলো নরম হয়ে আসছে। সামান্য জল দিয়ে দেব যাতে পুড়ে না যায়। পরিমাণ মতো নুন দিয়ে দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব।
সামান্য জিরে গুঁড়ো দিয়ে দেব। ধনে গুঁড়ো দিয়ে দেব। লাল লঙ্কার গুঁড়ো দেব। এখানে আপনারা আপনাদের ঝাল অনুযায়ী যতটা ঝাল খেতে চাইছেন সেরকম অনুযায়ী দেবেন। সব মশলা ভালো করে মিশিয়ে নেব। সব কিছু দিয়ে ভালো করে কষাতে থাকবো এবং হালকা জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা কষাতে থাকবো। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি হালকা গরম জল দিয়ে দেব। রান্নাতে গরম জল ব্যবহার করলে রান্নার টেস্ট কিন্তু বেড়ে যায়। ঝোল ফুটে উঠেছে। ঝোল ফুটে উঠলে মাছগুলো আমি একে একে ঝোলের মধ্যে দিয়ে দেব। গ্যাসটা অবশ্যই হাই ফ্লেমে রাখতে হবে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ঝোলটা অনেকটাই কমে গেছে, দেখুন আপনারা। এরপর আমি সামান্য পরিমাণে শাহি গরম মশলা ছড়িয়ে দেব, দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব এবং ওই যে গরম মশলাটা দিলাম ওটা ভালো করে সমস্ত ঝোল মাছের সাথে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি শঙ্কর মাছের কষা। আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। ধন্যবাদ।